নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিকেল পাঁচটা মতো বাজে। স্কুল থেকে এসে তো অনেক কিছু কাজকর্ম থাকে, সেগুলো করে নিলাম। আর এখানে ডিমের ভুজিয়া দেখুন, কড়াইটা পরোটা ভাজতে গিয়ে কীরমভাবে প্যানটা পুড়ে গেছে। তো মাসি আমার উপর খুবই রাগ করবে, কারণ ওনার ক্লিন করতে খুব কষ্ট হয়, বুঝতে পারি, কিন্তু মাঝে মাঝে তাড়াহুড়োতে না হয়ে যায়। তো হ্যাঁ, প্যানটাও পুড়ে গেছে, যাই হোক। আর এখানে হচ্ছে সাগ্নিক চলে গেছে একটুখানি খেলতে, খেয়ে দিয়ে স্কুল থেকে এসে। আর এখন আমরা একটু টিফিন করব। আসলে আমাদের আজকে খুব খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু ভারী কিছুই টিফিন বানাই, তাই পরোটা আর ডিমের ভুজিয়া বানালাম। আর বিকেলে সব বাচ্চাগুলো দেখুন কি জোরে জোরে সাইকেলিং করে। আসলে এই সময়টা ওরা একটু ছাড়া পায় তো, মানে একেবারে মনের স্বাদ মিটিয়ে এনজয় করে নেয় বিকেলটা। তো যাই হোক, বাচ্চাদের একটু খেলতেও দিতে হয়, যেটা দেখাবো। দেখছেন তুলসী তলায় আমার কিভাবে চুল ঝুলছে। ওপর থেকে ওনাদের এতবার বলি এই ফ্যামিলিটাকে, কিন্তু কথাই শোনে না। আসলে নিজের যদি কমন সেন্স না থাকে না, আপনি যতবার বলুন, মানুষ নিজেকে কখনো কারেকশান করতে পারে না।
তো এই তো এখানে একটা আচার আর এই যে পরোটা নিয়ে এটা এখন ঝটাপট খাবো আমরা। আবার সাগ্নিকের টিচার আসবে, তো বিছানাপত্র সব এলোমেলো করে রেখেছে, এসব গুছাতে হবে।
তো এতবার বলার পরেও ওরা অভ্যাস চেঞ্জ করে না।
তো ঝটপট করে আগে খেয়ে নিই।
আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম পরোটা, ডিমের ভুজি আর একটু আচার।
না বসো বসো বসো। তো খেয়ে তো খেতে বসে গেছে, ওরও খিদে পেয়েছে, ও খায়নি, তো খেয়ে নিক, চলুন পরে দেখা হচ্ছে।
ও খেয়ে নিক, আমিও খাবো। তারপরে আবার একটু ঘরটা ক্লিন করে দেবো, টিচার আসবে। আর বাইরে কিন্তু ঠান্ডাটা একেবারেই কমে গেছে, দেখুন ঝকঝকে একদম। তবে গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, এই সময়টা বেশ মন খারাপ করে এই এই ওয়েদারটা দেখলে। আর ভীষণ একটা নর্থ উইন্ড, মানে উত্তরে হাওয়া দেয়। তো চলুন দেখা হচ্ছে পরে। আর এখন হচ্ছে টিচার এসে পড়িয়ে চলে গেছে, আমিও পড়ালাম, এবার ও ঘুম পেয়ে গেছে।
মাখা মাখা রান্না।
সাড়ে নটা মতো বাজে। তো ভাবলাম একটু রাতে ডিনার তৈরি করে নিই, আজকে তো সারাদিন ভাত খাওয়া হয়নি, তাই একটু ভাবলাম মাছের ঝোল আর ভাত করি। তো স্প্রিং অনিয়ন আলু দিয়ে একটু রুই মাছের কারি করবো। আজকে রুই মাছ বের করেছিলাম, তো মাছটা ভেজে রেখেছি। আর রাতে একটু ভাত তাড়াতাড়ি খেয়ে আমরা ঘুমিয়ে যাব, কারণ সকালে আবার ওর মাধ্যমিক পরীক্ষার ডিউটি আছে। আর কাদের জামা কাপড় যেন এখনও ঝুলছে। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।